Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি যে জন্য আপনাদের কিছু মেসেজ দিতে চাচ্ছি তো সেটা সবার জন্য উন্মুক্ত। তো অনেকে আমাকে দীর্ঘদিন থেকে মেসেজ করে এবং কমেন্টে বলে যে দাদা একটা গ্রুপ করেন যে এখানে আমরা আমাদের সমস্যাগুলো সাবমিট করে আপনার কাছ থেকে সলিউশন নিতে পারবো, অথবা যে কেউ হোক সলিউশন বা সমাধান করে দিলেই হয়েছে, আমার কাজটা জানার কথা। তাই সেই সুবাদে আমি আসলে কাজের চাপে এই সমস্ত কাজ করতে পারি না। তো যাই হোক, সবার যদি সমাধান হয় বা উপকার হয় তাহলে কিন্তু আমারও ভালো। তো যাই হোক, আপনারা যেহেতু আমার অ্যাক্টিভ অডিয়েন্স এবং আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং টুকিটাকি কাজ শিখতেছেন, যতটুকুই শিখেন ততটুকুই মোটামুটি ভালো। তো যাই হোক, আমি এই সিদ্ধান্তের উপনীত হয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাকাউন্ট করছি, ঠিক আছে। তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমি গত 2 দিন থেকে ক্রিয়েট করছি এবং লিঙ্ক কিন্তু শেয়ার করছি আমার স্টোরিতে, ইউটিউব স্টোরিতে। তো যাই হোক, আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে এখানে অ্যাক্টিভ হতে পারেন। অ্যাক্টিভ হয়ে এখানে আপনি আপনার সমস্যার সমাধানের জন্য আপনি টেক্সট, ভয়েস বা ইমেজ যেটাই করুন আপনি এখানে পাঠাইতে পারেন। পাঠায় আপনি অবশ্যই বলে দেন যে হ্যাঁ আমার এটা সমস্যা, কেউ সমাধান করে থাকলে দিতে পারেন, কেউ সমাধান করতে পারলে দিতে পারেন, হ্যাঁ তার আমি তো সাথে আছি। তো আমি সবসময় এটা ফলো আপ করি এবং আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সাথে আরও কিছু আহ্বান রইল যে আপনারা যারা আমার অ্যাক্টিভ অডিয়েন্স বা আমার ভিডিও দেখেন অবশ্যই না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ এই গ্রাফিক্স ডিজাইন ক্লাসগুলা বা এই প্রিন্টিং প্রেসের ডিজাইন প্লাস সেট আপ যে এই সমস্ত কাজগুলো যা আছে এগুলো একটুকু যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনি ওইটুকু অংশ আর বুঝতে পারতেছেন না, তখন আপনার জন্য সমস্যা তৈরি হয়। এই জন্য আপনি জাস্ট 2, 4টা 5টা মিনিট একটু ধৈর্য ধরে এই ক্লাসটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার কিন্তু বেটার হবে। আমি এমন কোনো ভিডিও না যে কোনো আমি হাইড করে রাখি, সব কিছুই কিন্তু উন্মুক্ত সবার জন্য। যেমন আমি এখন এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা উন্মুক্ত রাখছি কিন্তু সবার জন্য, যেটা আপনারা অবশ্যই আমার এখানে দেখতে পাচ্ছেন। আমি দেখেন এখানে কিন্তু এই দুই দিনে কিন্তু আমার অনেকে কমপক্ষে 20-30 জন এখানে অ্যাড হয়ে গেছে। এখানে অনেকে অনেকের সমস্যা ছিল, এর সমাধান করে দিতেছি। তো এভাবে কিন্তু আপনারা আমার এই গ্রুপে অ্যাড হয়ে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারেন। তবে এখানে আর একটা কারণ আছে আমার এই গ্রুপটা খোলা। তো আমি হয়তোবা প্রিন্টিং প্রেসের এতদিন ভিডিও দিয়ে আসছি, তো এখন আমি দিব অনলাইনে কিভাবে কাজ করবেন, অনলাইনে কাজ করে আপনি কিভাবে পেওনার হোক বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হোক আপনি কিভাবে ডলার উইথড্র করে কাজটা আর্নিং করতে পারবেন। দেখেন এখানে আমার কিছু কিছু সাইট থাকবে, সেটা হচ্ছে freelancer.com এর কাজ দেখাবো আমি, প্লাস অ্যাডোবি স্টক এর মধ্যে ক্রমান্বয়ে দেখার চেষ্টা করবো। তবে সর্বপ্রথম দেখাবো আমি অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট কীভাবে করতে হবে এবং এর কীভাবে জাস্ট ছোটো ছোটো ফাইল, লোগো বলেন, ভেক্টর বলেন, এক কালার দুই কালার, আইকন টাইকন, এগুলো সাবমিট করে আপনি যখন আপনার 500 600 700 এরকম হয়ে যাবে তখন কিন্তু আপনার মোটামুটি একটা ডাউনলোড প্রক্রিয়া হয়ে যাবে। তখন থেকে আপনার কিন্তু মোটামুটি একটা আর্নিং প্রসেস চলে আসবে। Adobe stock, Shutterstock, Freepik, Vecteezy এই সমস্ত অ্যাকাউন্টগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। এগুলোকে মূলত বলা হয় মাইক্রো স্টক বা বেসিক ইনকাম। তো এই সমস্ত কাজগুলো এই গ্রুপের মাধ্যমে কিন্তু খুব সহজে ডিসকাস করা হবে এবং এখানে আপনারা এর সমাধানটা করে নিতে পারবেন। তো এই জন্য কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলা হয়েছে। তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপের পাশাপাশি আপনি আরও আপনার প্রিন্টিং বিষয় বা ডিজাইন যে সমস্যায় থাকুক না কেন আপনি এখানে টেক্সট করে সমাধানটা করে নিতে পারেন। আমি মনে করি যেহেতু আমি এখানে অ্যাক্টিভ আছি, অবশ্যই আমি সমাধান দেওয়ার চেষ্টা করব এবং পাশাপাশি আমার ভিডিও যারা দেখেন তাদেরকে একটু রিকোয়েস্ট করব যে আপনারা আমার যে এই ভিডিও দেখেন, লং ভিডিও হলে কিন্তু আমার পক্ষে ভালো হয়, কারণ কি তখন আমার বিশ্লেষণ করা ভালো হয় এবং আপনাদেরকে যে প্রপার যে একটা সমাধান দিব সেই সমাধানটা হয়তোবা আমি দিতে পারি, সেটা হয়তোবা 20 মিনিটের উপরে চলে যায়, 20 মিনিট 30 মিনিট। এখন আজকে আমি একটা ভিডিও ক্রিয়েট করছি পেপার কাটিং সম্পর্কে A to Z বোঝানোর চেষ্টা করছি, এজন্য 30-35 মিনিট হয়ে গেছে। আর একটা ভিডিও তৈরি করছি আজকে যে আপনার একটা নোটবুকের র্যাক্সিনের cover plus emboss positive negative কীভাবে রেডি করব এবং সাথে ইনার পেজগুলো কীভাবে সেট আপ দিব, আপনার ডিভাইডারগুলো কীভাবে সেট আপ দিব, ফর্মা আকারে সেট আপ দিব, প্লাস আপনার স্যাম্পলের জন্য প্রিন্ট কীভাবে রেডি করব, সব কিছু মিলে আমি একটা ভিডিও একদম A to Z চেষ্টা করছি বানানোর। তো সেটা মোটামুটি 50 মিনিট প্লাস হয়ে গেছে। তা আসলে আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনার অনেক কাজে লাগবে, কারণ আপনি আপনার এই লাইফে আর কখনো ভুলবেন না যে একটা নোটবুক বা ডায়েরির ক্ষেত্রে কিভাবে একটা র্যাক্সিন থেকে শুরু করে এমবোস ফয়েল ব্লক প্লাস আপনার ইনার ডিভাইডার সব কিছু মিলে পরিপূর্ণ একটা সেট আপ কীভাবে দিতে হয় এই একটা ভিডিওতেই পাবেন। তো যাই হোক, এটা আমি আপনাদের অবশ্যই আহ্বান করবো যে না টেনে দেখবেন, তাহলে আপনাদের জন্য খুবই একটা ভালো হবে। এবং অবশ্যই আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটা দেখে অবশ্যই আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক, কেমন লাগুক, এটা অবশ্যই আপনি একটা কমেন্টে মন্তব্য করার চেষ্টা করবেন। তাহলে আপনার দেওয়া মন্তব্যের উপর কিন্তু আমার ভিডিও বানানোর একটা উৎসাহ জাগে। তো অবশ্যই আশা করছি সবাই ভিডিওতে লাইক কমেন্ট করে আপনাদের যে প্রতিক্রিয়া আছে এগুলো আমাকে বুঝিয়ে দিবেন, তাহলে কিন্তু আমারও সুবিধা হয় যে আমি আসলে কিসের উপর নিয়ে ভিডিওটা তৈরি করব। তো অনেকের ভালো ভালো ফিডব্যাক আসে এবং তাদের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। এই জন্য আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আপনারা যদি না বলেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। এই জন্য আমি আমার মতোই ভিডিও দিব, তো সেটা কিন্তু সমাধান হলো না। আপনাদের যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন, আমি নেক্সটে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুগণ, আমার আজকে আসার উদ্দেশ্য একটাই যে আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান এবং এখানে যত রকমের সমস্যা আছে অবশ্যই এখানে মন্তব্য করুন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকুন, ভালো থাকুন, গুড বাই।